সিরিয়াস, আমিও সিরিয়াস।
আমার অ্যাসিস্ট্যান্ট তো পুরো উল্টে পুল্টে পড়ছে না, এত জোর মানুষ কলটা কোনটা গরু কোনটা দেখতে লই দি, দেখতে লই দি।
এ আকবর, এ নাটকে গেলে কই আয়? এ আমার বলাই না সে, এ আকবর ইয়া।
ও দাদা, কি হয়েছে?
এ রাইতে তো লোক উঠে না, গরুটা হারাটা রাত আসে, আমি ঘুমাই গেলে গরু ঘুমাই গেলে না। আয়।
গরু কাশে হাত আমি কি করবো?
এ ডাক্তার যে ফোন দে।
আচ্ছা ঠিক আছে, ডাক্তারের কাছে আমি ফোন দিতেছি, তুমি একটু ধৈর্য ধরো, তুমি এত উদ্বেগ শুরু হয়ে গেছে কেন?
তুই চাইলে চাইলে আমি।
আচ্ছা আমি দেখতে আছি, ডাক্তার আমি ফোন দিতে আছি।
এটা ফোন দে।
ঠিক আছে, আল্লাহর গরু ঘরটা সাফ করছি। আচ্ছা আমি ফোন দিতে আছি ডাক্তারের কাছে, গরু ডাক্তারের কাছে আমি ফোন দিতে আছি, তুমি আডো এখন।
গরু তুই সাফ করবি না মুই করবো, বুড়া মানুষ আর গরু দে থাকে।
আচ্ছা দিতে আছি ফোন, একটু তাও রসটা কম করো।
ভিজিট লই টেনশন তাতে না করবি, যে কবি যে মোর দাদা 20 টাকা বাড়াই দেবে, 20 টাকা বাড়াই দেবে এনে।
আচ্ছা আমি তাহলে গরু ডাক্তারের কাছে ফোন দিতে আছি।
আর ও স্যার, আমের ফোন আইছে।
হ্যাঁ? ফোন আইছে?
শালা ফালা গরু ডাক্তার আবার ফোনটা ধরে না।
রিসিভ কর, রিসিভ কর।
হ্যালো
হ্যালো
ডাক্তার সাহেব কই আছেন? এই যে আমাকে একটু আলাদা করে আনতো।
কি হয়েছে?
গরুটা হারা রাইতে আছে, কাশতে কাশতে কাশার লগে আবার পাতও পড়ে যায় গরু।
গরু কাশে?
এটা আনতো, আনতো একটু।
এখন আমি আইতারুম না, এখন আমি একটা কাজে ব্যস্ত আছি, ভালো একটা গরু দেখতে আছি।
20 টাকা বাড়াই দেবো।
ওই দাদা কইছে 20 আপনার বাড়াই দেবে এখানে, আপনি একটু আন।
কাঠ বাড়াই দেবেন ভাইয়া? ঠিক আছে, তাই আইতেছি, আইতেছি।
হ্যাঁ একটু তাড়াতাড়ি আন।
এ, রাখ রাখ, ফোন রাখ, ফোন রাখ। এই ওই কাগজটা লই, কাগজটা লই, কাগজটা লই। নতুন একটা বোঝো পাইছি কাস্টমার, এটা ব্যাগের মধ্যে রাখ, ব্যাগের মধ্যে, ব্যাগের মধ্যে রাখ, এটা খামো পরে। আট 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 আট, আয় তাড়াতাড়ি আয়, কি জোরে কলটা দেছে রে, তাড়াতাড়ি আয়। বেড়া তোকে তো এলিগে খাওয়াইতে না, বেড়া খাওয়ার আগেই উঠতে খাওয়া বেড়া তোরা। বেড়া একটা জরুরি বেড়া, একটা রুগী বেড়া কাশতে কাশতে বলে মরিয়ে দেব বেড়া, তাড়াতাড়ি আয়। ওরে এত জোরে মানছে কল, মানছে কল দেয়।
এ এ তুই কে নাই?
আরে আমি তো ডাক্তার।
এ লাঠি লাঠি যাচ্ছে
আরে না, আমি ডাক্তার, ডাক্তার,
এ নাতি এ
গরু ডাক্তার।
ডাক্তার, ডাক্তার। আপনি কল দিয়েছিলেন না?
হ্যাঁ আমি কল দিছি, আমি কল দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ মিয়া এত জোরে মানুষ কল দেয় মিয়া, কলের ছোটে মিয়া আমি আমি ছিটতেই পড়ছি মিয়া, এত জোরে মানুষ কল দেয় মিয়া।
আরে ভাই গরুদের অসুস্থ।
গরু সিরিয়াস, আমিও সিরিয়াস।
আমার অ্যাসিস্ট্যান্ট তো পুরো উল্টে পুল্টে পড়ছে মিয়া, এত জোরে মানুষ কল দেয়, কোনটা গরু কোনটা দেখতে লই দি, দেখতে লই দি। এ রে কি গরু রে, এ গরু দ দ দ।
ডাক্তারটা ধর না দাদা একটু।
ধর ডাক্তারের কাছে বল না রে।
এই বুড়ো মানুষের কথা কল দেয়, গরু তো পুরো ঠিক। এবার আমার কল দিয়ে আনছি, গরু কোনটা?
এই গরু এই গরু এই যে
গরু এইটাই।
ও দাদা, কি হয়েছে গরু? আমি একটু ডাক্তারের কাছে কল।
গরু কি এইটাই?
গরু এই যে।
হ্যাঁ, এই গরুর তো ট্রিটমেন্ট করতে হলে তো একটু কেমন কেমন জানি।
হ্যাঁ, গরু কি হয়েছে আমি কই আপনারে?
এই এই আমি হনেন বুড়ো মানুষের লাগে আমি কথা কইতে না।
হ্যাঁ কল।
এদিকে আন, গরুর ট্রিটমেন্ট করবো, টাকা কিন্তু বাড়াই দিতে হবে।
হ্যাঁ দিমু, বাড়াইয়া দিমু, কইছি তো আপনার বাড়াইয়া দিমু। আপনি কোনো টাকা লইয়া কোনো টেনশন করেন না। আপনি গরুর কি সমস্যা, আপনি এই সমস্যাটা ধরেন।
দেবেন তো?
গরু কতদিন ধরে জ্বর আর কাশে, পিছন দিয়ে একটু হাত দিয়ে দেখেন, চেক করেন কি হয়েছে গরু।
হ্যাঁ, পিছন দিয়ে হাত দেওয়ার আগেই তো মারে মারে।
গরু একটু মারে বাবা, একটু গরু মারে, অত সমস্যা নাই, গরু তো ট্রিটমেন্ট করতে হইবে আমার।
ঠিক আছে, অর্থপতি বাইক ইংলিশ। এ দাদা, আপনার গরু কি আপনার লগে কাশে নাকি?
হ্যাঁ, রাইতে ওই কাছে মুইও কাছি।
হ্যাঁ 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 হ্যাঁ, থার্মোমিটার তো লাগবেই।
স্যার, ও স্যার, এইটা লাগবে। দেখেন একটু ঢুকাইয়া মুকাইয়া দেখেন কি স্যার।
এ ছড় পাশে যা।
স্যার চশমা লাগবে, চশমা।
হ্যাঁ, চশমা চশমা দাও, চশমা দাও।
দেখেন স্যার, একটু কি সমস্যা হয়েছে একটু দেখেন স্যার।
তুমি এক চোখ দিয়ে দেখবা।
আরে আমি বুড়ো মানুষ এত কথা কয় কি লিগে? বুড়ো মানুষ
ও দাদা, তুমি চুপ থাও, তোমার চুপ থাকতে কইছি না?
কেমন ডাক্তার আছো তুই? হ্যাঁ
হ্যাঁ ডাক্তার ঠিক আছে, ডাক্তার ঠিক আছে।
কানের মধ্যে তো ঢুকাই দে, ঢুকাই দে। তুই আমার কিরম অ্যাসিস্ট্যান্ট হইছে? তুই অ্যাসিস্ট্যান্ট হইছে বেটা, তুই বাইকার ইংলিশ ইংলিশ বাইকার।
হ্যাঁ গেছে নাই এক্সপিরিয়েন্স।
ও এসে ঠিক আছে।
দেখেন একটু দেখেন স্যার।
কি খারাপ? আস্তে আস্তে।
স্যার গরু ঠিক আছে, গরু ঠিক আছে আমার।
গরু ঠিক আছে তো?
হ্যাঁ গরু ঠিক আছে, দেখেন একটু দেখেন, দেখেন।
খাড়া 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 খাড়া।
হ্যাঁ তুমি খারাপ
এ গরুর থার্মোমিটার দিয়ে দেখছি বুঝলেন, এখনো জ্বর মার নাই। এখন ওই গরুর গলায় ব্যাং বাজে, ওই ঘাস খাওয়া দরকার তো, ঠিক আছে।
জ্বর নাই। হ্যাঁ
তখন মনে করেন আপনার গরু যাইয়া ওই ব্যাং লাভ দিয়ে গলার মধ্যে ঢুকছে, এখন খালি গরু খালি <coughs> এম করে বুঝলেন।
হ্যাঁ
এ অ্যাসিস্ট্যান্ট কই?
এই স্যার,
এ ঢুকো ঢুকো ঢুকো। আর ওই স্লিপটা বাই করো আর কলমটা বাই করো। কি গরুটা দেখতে এলাম, একটা চেহার মেহার থামাইতে আনো না তোমরা। কি স্পিডে কলটা দিছো মিয়া? এই করো।
গরু লইয়া সমস্যা
কলম কই, কলম কই? আরে তুমি এত বড় স্লিপটা বাই করছো মিয়া, এত ওরা ওয়েস্ট।
কি কি
আরে এটা স্লিপ তো আমার ভিজিট ভিজিট ওই। আরে মিয়া তুমি এটা ছাড়ো ছাড়ো, নষ্ট হয়ে যাবে তো। তুমি মিয়া কি এর অ্যাসিস্ট্যান্ট মিয়া? তোমার তো মিয়া খাওয়ান না লাগবে।
বেটা, এই গরু যদি ভালো না হয় তাহলে রাইতে যদি ঘুমাইতে না পারছি, তোরও বানবো আরো বানবো আমি।
দাদা দাদা
আপনি এত কথা বলেন না, গরু ডাক্তার তো আমি আজগো না, ঠিক আছে। গত 3 দিন তো আমি ডাক্তারি করি মিয়া।
তা গরুর গলায়
স্যার, বুড়ো কাকুর একটু খাওয়াই দেবো আমাকে ওই জিনিস।
ও খাওয়াই দিলে তো ঠিক থাকতে পারবে না, বুঝো না তুমি?
কি ঠিক থাকতে পারবে না দাদা?
হ্যাঁ, ওরা ওই কাশের ওষুধের কথা বলছি, বেশি পাওয়ারের এটা গরুর দিতে হবে।
ও আচ্ছা,
আরে বয়স কত?
স্যারের আর নিচেই আছে 80 বছর।
এই দাদা, এই আপনি স্লিপটা করে দিছি বুঝলেন, এটা দিয়ে আপনি এই কিছু না তো, ওরে এটা রাখো রাখো, এটা রাখো, কলমটা
কিছু করবো হ্যাঁ?
আরে ঢিলাগুলো করতেছে, ঢিলাগুলো।
দিতে। মিয়া কি ঢিলে খুলুক মিয়া, এইটা তুমি ওই যে ডাক্তার আছে না, ডাক্তার ওই যে ডাক্তারের নাম কি?
ওই আকেবার আকেবার।
ও আকেব্বার ডাক্তারের যারা ফার্মেসিতে যাইয়া আপনি খালি আমার নামটা কইয়া নগদটা দিয়ে ওষুধ লইবেন। আর তুমি ওই যে গরুর গলা ব্যাং বাগ দিতে না,
এই বেটা তুই খারা আরি আগে ওইটা দেছো গরু লিখ, তুই এটা দেছো কি লেগে মোটার আয়?
হ্যাঁ
এ ওসব গরুর মন না, মুই এখনো সোজা মাঝে আইতে যাই বেটা।
তা আপনি বলে গরুর লাগে।
আমি এখন একবারে 3 চার ভাত খাই, লেট্রিনে গেলে লেট্রিনে ফেরত করি ওরে। তোর সাথে আমি ভালো আছি বেটা, তুই গরুর ট্রিটমেন্ট কর ভালো করিয়া।
ও তাহলে ঠিক আছে, তা বাবা আমি গরুর ট্রিটমেন্ট
স্যার আমার কথা একটু শুনেন, দাদা লাগে আপনি পারবেন না কথা কইয়া। দাদা আপনি কি ট্রিটমেন্ট দিয়েছেন, এই ট্রিটমেন্ট আমায় দিয়ে যান। এটা আমি আগেরবারের দোকান দিয়ে ওষুধটা আইন না।
ঠিক আছে। আমার দাদারে যে ওষুধটা দিছি না, হ্যাঁ বেটা তুই কি হন বেটা, এই ওষুধটা ভালো মানের ওষুধ, এটা যাইয়া তুমি ওই আকাব্বারের দোকান দিয়ে লই, ঠিক আছে?
হ্যাঁ
আর তোমার দাদা বুড়ো মানুষ, ও সডর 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 করে, আর গরু তো খালি পটর পটর করে, কাম হইবে না।
হ্যাঁ
গরুর স্পেশালি ভাবে আমি ওষুধটা দিয়ে যাবো, তোমার দাদারটা তুমি লই, বুঝো না?
আচ্ছা ঠিক আছে স্যার, দুইটা ঘুমের ওষুধ খাওয়াই দেবো মনে রাখি, তাইলে কি হইবে?
খয়রকম মানে আছে তোমার দাদা। হ্যাঁ, আর এখন গরুর ওষুধটা কি আমি তোমার বুঝাই দিই। আজকে সকালে বিছনা উড়াইলি দেখবা তেলাসোরা আছে না, আড়ে আড়ে তেলাসোরা আড়ে, তো তোমার গরু যখন ওই যে গরু ঘরে বান্ধা থাকবে, ঠিক আছে, তখন ওই যাইয়া তেলাসোরাটা খালি সামনে টোপ মারবা, ওই গরুর গলায় যে ব্যাংটা বাইতেছ না, টপুত করে ওই তেলাসোরাটা দেখে বাইরে দিবে, বাইরে খাওয়া দাওয়ার ব্যাংটার ধরে মারিয়ে লাবা, তাহলে গরুর কাজ সব ঠিক হয়ে যাবে।
হুম আচ্ছা
আর তোমার গরু ঠিক আছে, তাহলে আমার টাকাটা দাও।
ঠিক আছে ঠিক আছে। ও দাদা, তাহলে স্যারের ভিজিটটা তুমি দেবা না?
হ্যাঁ স্যারের ভিজিট, এ মোর গরুর গায়ে হাত দিলে না, মোর গরুর পাঁচলা হাত দিলে না, এ ওই রোগের কি ট্রিটমেন্ট করলে, কয়টা ওষুধ লিখে দিলে, এ কলম দে তুই হেলে 100 খাই আমি লেখলাম লাগে, তুই তা আসো কি যায়।
না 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 দাদা, ওসব যা লিখে দিয়েছে দিয়েছে, এই ওষুধ যদি খাওয়াই আর তুমি যদি খাও, গরু ভালো থাকবে, তুমিও ভালো থাকবা, ঠিক আছে?
আয়
হ্যাঁ হ্যাঁ, এই তো আপনি ঠিক কথা কইছেন আপনি।
কি কি স্যার ভালো, আমি ভালো পেয়েছি না?
হ্যাঁ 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 হ্যাঁ, তা আপনি সন্ধ্যাকাল দেখা করেন, আপনার খাওয়াই দেবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমারটা আবার স্পেশাল ভাবে রেখে দিও।
হ্যাঁ ঠিক আছে,
ও দাদা, স্যার ভিজিটটা দিয়ে দাও তো, 20টা বেশি হয়েছে না? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, 20টা।
আমি 20 টাই আমি আর পারবো না।
আপনার টাকাটা লইয়া
আচ্ছা ঠিক আছে, আমি স্যার ভিজিটটা আমি লইতেছি।
টাহা দেন না
ও দাদা তুমি বুঝো না কেন ব্যাপারটা, তুমি টাকাটা দিয়ে দাও, ডাক্তার দাও
ভিডিও।
দাও দাও। ডাক্তার যা দেশে খুশি দেন, পরেরটা পরে আমি ব্যাপারটা দেখতেছি। যা দেশে তো দেশে।
ওরে আপনি ঠিক মতো করে ওষুধটা খাওয়াইয়েন, ঠিক আছে?
ভালো থাকে না?
ঠিক।